উপকারের মাকে নাকি বাঘে খায়। এটা প্রবাদ তো এমনি এমনি হয় না, এটার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বিশেষ করে আমাদের জাতিগতভাবে বৈশিষ্ট্যটাই এরকম যে আমরা যার কাছ থেকেই উপকার পাই, কেমন যেন সময়ের পরিবর্তন হলে, সময় উত্তোলন হয়ে গেলে কথাটা আর মনে রাখতে চাই না, সেটা ছোট হোক বা বড়। মনের ভেতর একটা হীনমন্যতা কাজ করে যে আমি বোধহয় এই উপকারটা বললে মানুষের কাছে আমি ছোট হয়ে যাব, আমার মানে কৃতিত্বটা কমে যাবে, আমি যে কাজটা করে এখানে এসেছি সেটা হাইলাইটেড হবে না, বরং যে আমাকে উপকার করছেন তারটা হাইলাইটেড হবে। এবং এই ধরনের ঘটনার প্রেক্ষিতে যারা এই যে উপকার করলেন বা করেন বা করেছেন, তাদের ভেতরে এক ধরনের হীনমান্যতা তৈরি হয় বা এক ধরনের সংকীর্ণতা কাজ করে যে আসলে উপকার করে কোনো লাভ পেলাম না, তাহলে আর পরবর্তীতে উপকার করব না। এবং পরবর্তীতে যেটা হয় আসলে কিন্তু দেখবেন যে মানুষের উপকার করার প্রবণতাটা আমাদের ভেতর থেকে কমে আসছে। আগে দেখবেন যে একটা ইউনিভার্সিটির একটা বড় ভাই বা ভালো কেউ ভালো কোনো জায়গাতে থাকলে ছোটদের অনেক অনেক জায়গাতে হেল্প করত, যেটাকে নেটওয়ার্কিং বলে। ভালো একটা জায়গা থেকে একজন জব করছেন, তার পরিচিত কিংবা দেখা গেছে তার গণ্ডির ভেতরে যেটা হেল্প করতে পারবে সেটাকে সে উপকার করতেন। কিন্তু এই ধরনের উপকার অনেকে করে যে দেখা গেছে যে বাগে খেয়ে ফেলছেন। উপকার করে যাকে আনছে দেখা যাচ্ছে তার উপরে উঠার চেষ্টা করছে বা তাকে ছেড়ে তার উপরে উঠে গেছে, তাকে ডিনাই করার চেষ্টা করছে। এই সঙ্গগুলো মানে এই সমস্তগুলো তৈরি করতে করতে আর তৈরি হতে হতে দেখবেন যে অনেকেই হেল্প চাইলে আর কেউ হেল্প করতে চায় না। আমরা কিন্তু তাকেই দোষারোপ করি যে আমরা মানে কেউ হেল্প করতে চায় না, এটার তো অবশ্যই কারণ আছে। কেউ এই যে ইনফরমেশন দিয়ে সাহায্য করতে চায় না, চাকরি বাকরি ক্ষেত্রে সাহায্য করতে চায় না, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চায় না। কিন্তু আমরাই মনে হয় যে এমন এক জাতি, টাকা ধার দেবার পরে যখন পাওনা টাকা ফেরত আনতে যান তাদেরকে এক্সপ্লেইন করতে হয়, ভাই আমি এই বিপদে আছি, আমার টাকাটা লাগবে, আমার যে কোনো মূল্যে আমার টাকাটা খুব লাগবে, কারণ হচ্ছে যে আমি এইরকম বিপদের মধ্যে পড়ে গেছি। মানে কি অদ্ভুত, একজনকে আপনি টাকা দিয়ে সাহায্য করছেন, আবার সেই টাকাটাই ফেরত আনতে গেলে আপনাকে এক্সপ্লেইন করতে হবে। তো এই ঘটনাগুলো আসলে কিন্তু ঘটে। আমরা পয়সার এক সাইড দেখি, ঠিক আছে দিয়ে দিলাম, পরে আমি আর এই টাকাটা ফেরত পেলাম না। আমরা মানুষের এক সাইড দেখি যে মানুষের সে আমাকে উপকার করতেছে না, সে আমাকে হেল্প করতেছে না, কিন্তু তার কি ক্ষতি হবে আসলে ক্ষতি কিন্তু হয়তো তার হয়েছে। এই ধরনের পোড় খাওয়া মানুষ বা এই ধরনের ঘটনায় যারা ভুক্তভোগী হয়েছে তারাই দেখা যায় যে আস্তে আস্তে নিজেকে এমনভাবে গুটিয়ে নেয় যে ভাই আমার হেল্প করারও দরকার নেই, কারো হেল্প নেওয়ারও দরকার নেই, আমি আমার মতো থাকি। ইচ্ছা থাকা সত্ত্বেও বা স্কোপ থাকা সত্ত্বেও অনেক মানুষ কিন্তু দেখবেন যে ইদানিং এই সকল কারণে হেল্প করতে চায় না। কারণ আমরা হেল্পটা নিয়ে রাখতে পারি না, আমরা সম্মানটাকে ধরে রাখতে পারি না, আমরা মানুষের কৃতজ্ঞতা বোধ কীভাবে প্রকাশ করতে হয় এই জিনিসগুলোর চর্চা আমরা করি না, বা যে আমাদের উপকারগুলো করছে তাকেই আমরা বিপদে ফেলে দিতে দ্বিধাবোধ করি না, তাকেই আমরা তার সম্মানহানি হবে এই ধরনের কথা বলতে এক সেকেন্ড বাঁধে না মুখে আমাদের। তো এই সকল কারণেই আসলে মানুষ মানুষের প্রতি যে আন্তরিকতা এটা নষ্ট হয়ে যাচ্ছে, উপকার করার যে প্রবণতা সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। তাই এটা বলা যাবে না যে এখনকার যুগে কেউ কাউকে উপকার করে না, কারণ উপকার যারা করছেন তারা অলরেডি কিন্তু বাঘের আক্রমণের শিকার। হয়তো এই কারণেই হয়তো তারা উপকার করা বন্ধ করে দিয়েছে।